হ্যালো বন্ধুরা, আমি সাহেব সাউন্ড, আপনারা দেখছেন Saheb sound Khujripara YouTube channel Birbhum. তো আজকে আমার দধিয়া 16 মালটা বেরিয়ে যাচ্ছে পূর্ব বর্ধমান। তো দেখতে থাকুন ভিডিও, ওখানে টেস্টিং ভিডিও শুধু দেবো। এই যে গাড়িতে মাল লোড হচ্ছে, ওখানকার ছেলেরা সব নিতে চলে এসছে, আমাদের ছেলেগুলো আছে, একসাথে সব ধরে মাল লোড করা হচ্ছে, চাপানো হচ্ছে গাড়িতে, বটবটিতে। তো এই হচ্ছে আমার দোকান, আপনারা আগেও দেখেছেন। এবার চাপছে গাড়িতে। যাক, দধিয়া বৈরাগ্যতলা মেলার নাম শুনেছেন অনেকে, একদম ওইখানেই মন্দিরের পেছনে বাজবে বাউরিপাড়ায়। তো দেখতে থাকুন ভিডিও। এই হচ্ছে হাজারগুলো কালকে সব নতুন পেটি হয়েছে। আবার এই যে 9-6গুলো এদিকে রাখা আছে। এই হচ্ছে দোকান আমার। তো সব লোড করা হয়ে গেছে, গাড়ি এবারে ছাড়বে। তো সব চেক পড়েছে, গাড়ি এবারে ছাড়বে। পরে ভিডিও ওখানে গিয়ে দেবো। গাড়ি ছেড়ে দিল।
কোন দিকে বিক্রি করে গেলে? ওই তো ওই মোটরসাইকেলটা। ওই কি পারবে না। আবার।